নমস্কার ফ্রেন্ড, অনেক দিন পর আবার আপনাদের কাছে চলে এসেছি নতুন কিছু কথা, নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। তবে আমার পরিচয়, আমি একজন, আমার বাড়ি আলিপুরদুয়ার। আমার কল নাম্বার 8597449064। কল নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে, তবুও বলে দিলাম। আর হ্যাঁ, আমি যে কোম্পানির প্রোডাক্ট আপনাদের কাছে শেয়ার করি, যে কোম্পানির প্ল্যান শেয়ার করছি, যে কোম্পানির কর্মসংস্থানের সুযোগ শেয়ার করছি, সেই কোম্পানির নাম তো বলতেই হবে। ফ্রেন্ড, জানি আপনাদের জানা হয়ে গেছে Putul Biswas কোন কোম্পানি নেটওয়ার্কিং করে। ইয়েস, ইন্ডিয়ার number 1 company MI lifestyle marketing global private limited. অবশ্যই আগামী দিনে কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার 1 হতে চলছে, এটা আমার বিশ্বাস, আমি জানি আপনাদেরও বিশ্বাস। কারণ কোম্পানি প্রোডাক্ট নিয়ে আসছে মানুষের স্বাস্থ্যের কথা ভেবে, মানুষের সৌন্দর্যের কথা ভেবে, আর সবচেয়ে বড় প্ল্যাটফর্ম মানুষের ফিউচারের কথা ভেবে। তা ভবিষ্যৎ উজ্জ্বলের দিকে যাচ্ছে আমাদের। তবুও ফ্রেন্ড, যারা যারা প্রোডাক্ট ইউজ করছেন তারা প্লিজ, আমি জানি আপনারা কমেন্ট করে বলবেন যে সত্যি প্রোডাক্টগুলো কেমন, কারণ আপনার কমেন্টটি কিন্তু আরেকজনকে ভরসা আনবে, তাই না? আর যেহেতু আমি প্রত্যেক মুহূর্তে প্রোডাক্ট নিয়ে আসি নতুন নতুন কিছু, সেই আজও আমি প্রোডাক্ট নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা ওপেন করেছেন, পুরোটা দেখুন, তারপরে তো বুঝবেন যে আমি কী প্রোডাক্ট নিয়ে আসছি। তা আমি ভালো থাকি আপনাদের জন্য, কারণ আপনাদের পাশে থাকতে চাই। আমার যতক্ষণ নিঃশ্বাস থাকবে Putul Biswas. তা প্রোডাক্ট নিয়ে আসছি যেটা, সেটা দেখাচ্ছি। আমাদের কোম্পানি এলিমেন্টস ব্র্যান্ডের ডেলি ডিটক্স। এই প্রোডাক্টটা আপনি কেন নেবেন? দেখুন, এখানে আয়ুষ ডিপার্টমেন্ট থেকে সার্টিফাইড করা। আমরা আমাদের মানে গাড়িকে পরিষ্কার করি, আমরা প্রত্যেকদিন স্নান করি, জামা কাপড় পরিষ্কার করি, সমস্ত জিনিস পরিষ্কার করি, কিন্তু আমাদের ইনার বডির যে ইনার ভিতরের জিনিসটাকে আমরা পরিষ্কার করতে পারি? হয়তো বা করি অনেকে, কিন্তু পারফেক্টভাবে পরিষ্কার করা হয়? এই ডেলি ডিটক্স কিন্তু আমাদের নিঃশ্বাসের মাধ্যমে, আমাদের খাবারের মাধ্যমে দিয়ে যে এখন যে খাদ্যশস্য উৎপাদন হচ্ছে, তো যদিও কিছুটা পরিবর্তন হয়ে গেছে, তবুও রাসায়নিক সার দিয়ে যে বিষযুক্ত খাবার তৈরি হচ্ছে সেগুলো শরীরের মধ্যে যাচ্ছে, সেগুলো ডিটক্স করবো কী করে, সেগুলোকে বের করবো কী করে? আর প্রত্যেক দিন আমাদের বের করতে হবে, তার জন্য কিন্তু আমাদের এই কোম্পানির ডেলি ডিটক্স। ইয়েস, আমাদের এই ডেলি ডিটক্স আপনি সকালে দুটোও নিতে পারেন, বা সকালে একটা বিকালে একটা নিতেই পারেন। দেখুন, উদাহরণস্বরূপ বলি, আমরা ঘর পরিষ্কার করি, বাড়িতে একটা ডাস্টবিন থাকে, তো আমরা প্রত্যেক দিন ডাস্টবিন মধ্যে বেশি বর্জ্য পদার্থ যেগুলো সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখি না, ডাস্টবিনে রাখি, আমরা পরের দিন সেগুলোকে ডাস্টবিন ফেলে দিই। সেরকম আমাদের শরীরেও আমরা যে সমস্ত খাদ্য খাচ্ছি সব কিছু অ্যাবজর্ব করে না। আমাদের অর্গান, আমাদের কোষ যেগুলো হার্ট, কিডনি, প্যানক্রিয়াস, তারপরে আপনার ব্রেন, এগুলো কিন্তু আমাদের কিছু পরিষ্কার করতে সাহায্য করে এই সমস্ত অর্গানগুলো। এবং এই যে অর্গানগুলো সাহায্য করছে, কিভাবে সাহায্য করবে, তার মধ্যেই যদি কিছু প্রবলেম দেখা দেয় তাহলে তারা কাজ করতে পারবে না। সেরকম আমাদের ডাস্টবিনের মধ্যে আমরা নোংরা যদি প্রত্যেক দিন না ফেলি, ঘর বাড়ি সব পরিষ্কার, ডাস্টবিনে প্রত্যেক দিন জমিয়ে জমিয়ে 7 দিন পরে যে দুর্গন্ধটা বেরোবে, ভাবুন তো, ঠিক আমাদের বডিও সেরকম। প্রত্যেক দিন হয়তো আমাদের কিছু বেরিয়ে যাচ্ছে প্রাকৃতিক নিয়মে, কিন্তু কিছু কিছু জিনিস জমে যাচ্ছে, সেটা বের করার জন্য কিন্তু একমাত্র এলিমেন্টস ব্র্যান্ডের ডেলি ডিটক্স আপনাকে হেল্প করতে পারে। ইয়েস ফ্রেন্ড, এটা যদিও অ্যাডাল্টদের জন্য 18 বছরের নিচে না, তবে 30-এর উপরে নিলেই ভালো হয়। এটার মধ্যে কি কি আছে? 9টা হার্বস আছে, আমি লিখে রেখেছি, ভুলে যাই, তবু আমি লিখে রেখেছি। আমি বলছি, এটার মধ্যে বালা, আমলকি, অর্জুন, বরুণ, গুরুচি, কালোমেঘ, নিম, এই ধরনের 9টা হার্বস দিয়ে তৈরি। এবং এটা আপনার কিডনি, প্যানক্রিয়াস, হার্ট, ব্রেন এবং আমাদের লিভারকে ঠিক রাখবে। তা ডেলি ডিটক্সটা আমাদের দরকার, কারণ এখন শরীরের বর্জ্য পদার্থ বের করার জন্য আমাদের এই ডেলি ডিটক্স আপনাকে সাহায্য করতে পারে। এটা আমি দাম বলে দিব, আমি এটার পিকচার দিয়ে দিব। তো এবার দেখুন ফ্রেন্ড, একটু ভাবতে হবে। হয়তো আপনি ভাবছেন কি দরকার, ভালোই তো আছি। না ফ্রেন্ড, যখন সিমটম দেখা দিবে তখন আপনি ডক্টরের কাছে যাবেন, কিন্তু সেটা যদি যেতে না হয় তার জন্য কিন্তু এই এলিমেন্টস ব্র্যান্ডের ডেলি ডিটক্স আমাদের দরকার। এই ডেলি ডিটক্সটা আমরা প্রত্যেকে ইউজ করতে পারি, পুরুষ নারী সবাই। তবে হ্যাঁ, আমি বলবো যারা 18+ স্টুডেন্ট তাদের জন্য খুব প্রয়োজন, এবং যারা ডেলি ফিল্ডে কাজ করছেন, যারা সকাল থেকে বাইরে বেরিয়ে যাচ্ছেন, রাতে ঢুকছেন, তাদের জন্য তো সত্যি দরকার। মানুষকে সুস্থ রাখতে পারবে। আজকে আপনার অর্গানগুলো যদি ভালো থাকে, সে কোনো সিমটম দেখা দিবে না, তার কোনো যান্ত্রিক মানে কোনো গণ্ডগোল হবে না, তাহলেই তো আপনি সুস্থ থাকবেন। তা thank you, আমার ভিডিওটা ওপেন করেছেন। আরেকটু বাকি আছে প্লিজ। তা আমরা এই যে ডাইরেক্ট সেলিং মার্কেটিং করি, ডাইরেক্ট সেলিংয়ের প্রফিটটা কী অবশ্যই এখন সবাই জানে, তবুও বলছি, ডাইরেক্ট সেলিং কিন্তু আমাদের যে আমরা রোজগার করি, আমাদের দৈনন্দিন জীবনের একটা সুরক্ষা কবচ বলতে পারেন। কেমন লাগলো শুনতে না? দেখুন ফ্রেন্ড, চাকরি আপনার ছাঁটাই হয়ে যেতে পারে, হয়েও গেছে অবভিয়াসলি। প্রাইভেট বলুন, গভর্নমেন্ট বলুন, তাদের ইচ্ছা মতো আপনাকে নিচ্ছে, তাদের ইচ্ছা মতো ছাঁটাই করছে। বা কোনো এরকম করোনা মহামারী বা রাজনৈতিক কারণে কোনো ধর্মঘট, আপনার দোকানটা বন্ধ হয়ে যাচ্ছে। ব্যাকআপ প্ল্যান আছে কি? কোনো ব্যাকআপ প্ল্যান আছে আপনার সংসারে খাবার জোগাড় করার জন্য, আপনার দৈনন্দিন মেডিসিন, আপনার ইলেকট্রিক বিল, গ্যাসের বিল, সমস্ত কিছু দেওয়ার মতো আর একটা কি ব্যাকআপ প্ল্যান ভেবে রেখেছেন? Yes, direct selling platform backup plan. আমি কেন বললাম সুরক্ষা কবচ জানেন তো?
আজকে আমরা অনেকেই করোনার সময় বুঝতে পেরে গেছি, ঘরে বসেছিলাম। যারা নেটওয়ার্কিং করেছেন, যেমন আমিও করেছি, আমার অতটা দুশ্চিন্তা হয়নি, কারণ আমাদের নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আমাদের মেডিসিন ছিল, আমাদের পৌঁছে গেছে। তবে সব কিছু শাটার ডাউন হয়ে গেছে, নেটওয়ার্ক মার্কেটিংয়ে কিন্তু শাটার ডাউন হয়নি। তাই বলছি, যারা যে প্রফেশনে আছেন, একটা ব্যাকআপ প্ল্যান হিসাবে ডাইরেক্ট সেলিংয়ে আসুন। হ্যাঁ, তবে কোন প্ল্যাটফর্মটা বেস্ট আমাদের জন্য, আপনাদের জন্য, সেটা তো আমি বলেই দিচ্ছি। সেটা ইন্ডিয়ার number 1 company MI lifestyle marketing global private limited. Yes, কেন আসবেন সেটারও কারণ, কারণ এমআই লাইফস্টাইল মার্কেটিংয়ে আপনি যুক্ত হলে প্রথমেই পাচ্ছেন আপনি দারুণ দারুণ প্রোডাক্ট, যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের আয়ুষ ডিপার্টমেন্টের থেকে প্রিমিয়াম সার্টিফাইড করা হয়েছে। যে প্রোডাক্টগুলো বিভিন্ন scientist DB Narayana sir, K K Rajesh sir, KC Govardhan sir, Satilal Patelji sir, এই ধরনের বড় বড় বিশাল বিশাল জ্ঞানী সায়েন্টিস্টদের ফর্মুলায় আমাদের প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। দ্বিতীয় বেনিফিট আপনি পাবেন, কারণ আপনি যে কাজটা করছেন, আপনার নমিনি, হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি নমিনি রেখেছেন, বাড়ির নমিনি রেখেছেন, সব কিছু, কিন্তু আপনার কর্মের নমিনিটাকে রেখেছেন? সত্যি যদি কোনো আমাদের জীবনে কোনো দুর্ঘটনা হয়ে যায়, সেই জায়গাটা আমার ফ্যামিলিকে আসতে পারবে, সেভাবে কি কাজ করতে পারবে? কিন্তু ডাইরেক্ট সেলিংয়ে একটা আইডি নেওয়া থাকলে, আপনি যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করে রাখেন, প্যাসিভ ইনকামের জায়গায় আসেন, তাহলে কিন্তু আপনার নমিনি সেই জায়গাটা পেয়ে যাবে এবং আপনি আপনার ফিউচারটা ব্রাইট করতে পারেন, ফ্লেক্সিবল ইনকাম করতে পারেন, আনলিমিটেড ইনকাম এখানটায়। এখানে আপনার অ্যাকাউন্টে কেউ উকি ঝুঁকি মারবে না, কারণ এখানে ট্যাক্স দিয়ে ইনকাম লিগেলভাবে জয়েন করা হয়। তাই আমরা ট্যাক্স দিয়ে ইনকাম করি, তাই আমাদের অ্যাকাউন্টে কেউ উকি ঝুঁকি মারলে আমাদের কোনো প্রবলেম নেই, কারণ আমরা আনলিমিটেড ইনকাম করতে পারি। কারণ কি জানেন তো, আমরা আনলিমিটেড মানুষকে এখানে কর্মসংস্থান দিতে পারি, আনলিমিটেড মানুষকে এখানে বিজনেস প্ল্যান শো করতে পারি, বিজনেস দিতে পারি। তাহলে আজকে অনেকেই ভাবছেন সময় অনেক আছে বন্ধু, সত্যি আমরা মোবাইলটা রিচার্জ করি 1 মাসে, 2 মাসের, কেউ 3 মাসে থাকবো, কিন্তু যেই মুহূর্তে রিচার্জ করলাম সেটাও আমাদের জীবনের শেষ মুহূর্ত হতে পারে। তবে আমি চাই না, আমরা সবাই একসাথে থাকবো। তবে মানুষের জীবনে কিছু ঘটনা ঘটে যায় যেগুলো মানতে হয়। তাই আপনি যখন রাতে জেগে দেখবেন আপনার ফ্যামিলি ঘুমিয়ে আছে, কার আশায় বেঁচে আছে, আপনার দিকে তাকিয়ে আছে, আমার বাবা আছে, আমার দাদা আছে, বা হয়তো বা মা আছে, আমি নিশ্চিন্তে ঘুমাবো। কিন্তু ফ্রেন্ড, ভগবান না করুক যদি কোনো দুর্ঘটনা হয়, তাহলে সে কী করবে ভাবুন তো? একজন ডক্টর তিনি প্রেসক্রাইব করছেন, তিনি ইনকাম পাচ্ছেন। একজন ইঞ্জিনিয়ার তিনি কাজ করছেন, ইনকাম পাচ্ছেন। একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তিনি কাজ করছেন, ইনকাম পাচ্ছেন। একজন টিচার তিনি কাজ করছেন, ইনকাম পাচ্ছেন। তার জায়গাটা কি তার ফ্যামিলিকে দিতে পারবে? পারবে না। তাই দারুণ একটা, মানে এত বড় সুযোগ আপনার ফ্যামিলি সিকিউর করে দিচ্ছে এবং জেনারেশন বাই জেনারেশন।
আর এখানে কোনো টাইম লিমিটেড নেই, কোনো প্লেস লিমিটেড নেই, প্রোডাক্টে কোনো টার্গেট নেই যে এই প্রোডাক্টগুলো নিতে হবে। তাই ফ্রেন্ড, এত সহজ বিজনেস Putul Biswas বারবার আপনাদের কাছে বলে যাচ্ছে। জানি অনেকে এগিয়ে আসছেন, তবে অনেকে সময় নিচ্ছেন। সময়টা আমার কাছে চাবেন না প্লিজ। উপরওয়ালা যদি আপনাকে সময় দিতে পারে তো thank you উপরওয়ালাকে, কিন্তু আমার কোনো ক্ষমতা নেই আপনাকে সময় দেওয়ার, কারণ আমি সময়ের সাথে সাথে এগিয়ে চলছি, সময়ের সাথে সাথে এগিয়ে চলতে হবে, কারণ সময় সবচেয়ে দামি। তাই সময়কে দাম দিলে মানুষকে সময় দামি করে তোলে। তবে আজকে একটা স্টোরি বলি, কারণ আমাদের নর্থ বেঙ্গলে প্রচুর গরম, আমি এর জন্য অনেকদিন পরে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের আমার কথাগুলো শুনতে খুব ভালোবাসেন, কমেন্ট করেন, আমাকে মানে দারুণ ইন্সপায়ার্ড করে আপনাদের কথাগুলো। তাই বলছি, একটা মানে একজন মানুষ একটা গাছের মানে বাগান টাগান ছিল, তা ডেলি কাঠ কাটতো, দুজন লোক ছিল। তা একজন ডেলি কাঠ কাটতো, তা ওনার কাঠ কেটে ঠিক পোষাতো না, যে মজুর, যে মানে কাঠ কাটতেন যে লেবার, সে কাঠ কাটার পরে সারাদিন পরে অল্প কিছু কাঠ কাটতো, তাকে মানে যেটাকে বলে পেমেন্টটা, হাজিরা পেমেন্ট যেটাকে বলে, সেটা দিয়ে সেই মালিকের পোষাচ্ছিল না। তিনি একজন নতুন নতুন লোককে অ্যাপয়েন্টমেন্ট করলেন। এবার নতুন লোকটা এক ঘন্টায় ওই লোকটাও কাঠ কাটছে এবং নতুন লোকও কাঠ কাটছে, একই ঘন্টায় নতুন লোকটা বেশি কাঠ কাটছে। তাই মালিক আগে দিত ওনাকে 300 টাকা এবং পরের যিনি আসলেন তাকে খুশিয়ে 400 টাকা দিল যে তুমি একই টাইমে প্রচুর কাঠ কাটলে। এবং আগের পুরানো লোকটা মনটা খারাপ হলো, কী রে আমি এতদিন যাবত কাঠ কাটছি আমাকে দিচ্ছে না। তা দুদিন গেল, তিন দিন গেল, প্রত্যেক দিনই ও প্রচুর ডাবল ডাবল কাঠ কাটে। এবার একদিন মালিককে গিয়েই বললো, আচ্ছা সাহেব, আমি আপনার এত পুরানো কর্মচারী, আমি এতদিন ধরে কাঠ কাটছি, আমাকে আপনি 300 টাকায় দিয়ে যাচ্ছেন, কোনোদিন এক টাকাও বেশি দেননি, নতুন লোকটা কী এমন করলো আপনি প্রত্যেক দিন তাকে 400 করে দিচ্ছেন? বললো, তুমি কাঠ কাটছো যেই ঘন্টায় সেই ঘন্টায় উনিও কাটছে, কিন্তু তোমার কাঠ কাটার পরিমাণ আর ওনার কাঠ কাটার পরিমাণটা একটু তাকিয়ে দেখো। বললো, হ্যাঁ তাই তো। তো একদিন গিয়ে বললো, বন্ধু আমি আর তুমি একই সাথে কাঠ কাটি, একই সাথে শুরু করি, কিন্তু তুমি এত কাঠ কাটো কী করে? তখন বললো, ভাই তুমি কাঠ কেটে কী করো? বলে, আমি সোজা বাড়ি যাই, এত পরিশ্রম, সারাদিন কাঠ কাটার পরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে মানে আমি ঘুমিয়ে রেস্ট করি। বললো, আমি সেটা করি না, আমি কাঠ কাটার পরে ওই কুড়ুলটাকে প্রত্যেক দিন আধা ঘন্টা ধার দিই, ধার দিয়ে তারপরে যাই, কারণ সেই কুড়ুলটা যখন কাঠ কাটতে কাটতে পরিশ্রান্ত হয় আমার মতো, ওকেও ঘষে মেজে পরিষ্কার করি, দিন ও আবার নতুন করে কাঠ কাটা শুরু করতে পারে। তা একটা জিনিস কি, মোরাল অফ the story কী হলো, মানুষ যদি থেমে যায় মানুষ কোনোদিন এগিয়ে যেতে পারে না। তাই আপনি যে কাজটা করছেন সেটা করুন, সাথে ডাইরেক্ট সেলিংয়ে এসে নিজেকে প্রচার করুন, নিজের যোগ্যতাকে শান দিন, নিজের স্বপ্নকে এগিয়ে নিয়ে চলুন। আরে স্বপ্নকে দেখিয়ে দিন যে আপনিও পারেন, স্বপ্নের কাছে হার মানবেন না। আপনার স্বপ্ন আপনার কাছে দামি। তাই যে স্বপ্নটা আপনি দেখে ফেলেছেন, যে স্বপ্নের জন্য আপনার সারা রাত ঘুম হচ্ছে না, সেই স্বপ্ন কিন্তু পূরণ করতে পারে একমাত্র এই প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম হলো ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম। আর ডাইরেক্ট সেলিংয়ের প্ল্যাটফর্ম যেটা আমি আছি এবং আমার মতো প্রচুর মহিলা, প্রচুর মানুষ এখানে এসে নিজেদের কর্মসংস্থান, নিজেদের পরিচয় বাড়িয়ে নিচ্ছে, সেটা হলো ইন্ডিয়ার number one company MI lifestyle marketing global private limited company. Yes, এবার এমআই, আমাদের company lifestyle marketing global private limited আগে এমআই বসিয়েছে। একজন আমাকে কোশ্চেন করেছিলেন যে এমআই কথাটা মানে পুরো ফুল ফর্ম কী? আমি ওনাকে বলে দিয়েছিলাম যে এমআই, এম মানে more, I income, more income অথবা মাল্টিপাল, মানে আপনি নানান রকম ইনকাম করতে পারেন। আমাদের এখানে 8 রকম ইনকাম হয়। তাই বন্ধু, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, কারণ এই ডেলি ডিটক্সটা সত্যিই খুব দরকার। আমি নিচ্ছি, আমি তো কোম্পানির প্রত্যেক প্রোডাক্ট নিই, সেটা বলার কিছু মানে রাখে না। তা আপনিও নিন, আপনার ফ্যামিলিকে দিন। এবার আসছে পুজো, পুজোর আগে ফ্যামিলিকে জামা কাপড়ের আগে আয়ুর্বেদিক প্রোডাক্ট গিফট করে তাকে সুস্থ রাখুন, সুস্থ করে তাকে ভালো রাখুন। তাই বলছি, প্রিয়জনকে ভালো রাখার দায়িত্ব নিন। আপনি ভালো থাকার আশা করবেন না, প্রিয়জনকে ভালো রাখার দায়িত্ব নিন। দেখবেন ভগবান আপনাকে ভালো রাখবে এবং আপনি নিজে ভালো থাকবেন। তাই thank you, আমার ভিডিওটা এতক্ষণ দেখলেন। তবে হ্যাঁ, ভিডিওটা শেষের আগে একটা কথা বলতে হবে, কারণ আমি যেমন আপনাদের বলে যাচ্ছি যে ডাইরেক্ট সেলিংয়ে আসুন, আমার এই প্রফেশনের সাথে যুক্ত হন, আমাকেও একদিন একজন বলেছিলেন যে প্রফেশনটার সাথে যুক্ত হন, আমি কিন্তু যুক্ত হয়ে গেছি। তাই ফ্রেন্ড, সেই মানুষটাকে আমি প্রণাম জানাতে চাই, যেই মানুষটা আমাকে এই প্ল্যাটফর্মটাকে যুক্ত করে দিয়েছিল, যেই মানুষটা বলেছিল এখানে স্বপ্ন পূরণ হয়, এখানে স্বপ্ন পূরণের রাস্তা দেখায়, নিজেকে সুস্থ রাখো, মানুষকে সুস্থ রাখো, প্রচুর মানুষকে কর্মসংস্থান দাও, সেই মানুষটা আমার গুরু। সেই গুরুকে আমি প্রণাম জানাচ্ছি। কারণ এরকম মানুষের সাথে যদি আপনি সাক্ষাৎ করতে চান, যদি এরকম মানুষের সাথে বিজনেস করতে চান, তাহলে আমি মাধ্যম হতে পারি, তার সাথে আপনাদের আমি দেখা করাতে পারি। এবং তিনি কিন্তু স্বপ্ন পূরণের রাস্তায় হাঁটছেন এবং আমার মতো প্রচুর মানুষকে তিনি সাকসেসের রাস্তায় নিয়ে গেছেন। আমি যদিও সাকসেস এখনও পথে যাচ্ছি, তবে হ্যাঁ, একটা সাকসেস আমি করে ফেলেছি। এই যে আপনার সাথে কথা বললাম, আমি জানি আপনি আমাকে কল করবেন, কল করে জানতে চাইবেন যে কী এই প্ল্যানটা আমি বলে দিব। তবে হ্যাঁ, একটা কথা বলি, সময় নেবেন না। যে কোনো বয়সের মানুষ এখানে আসতে পারে, 18 থেকে 81 সবার জন্য সমান সুযোগ। তাই ভারত সরকারের এখন নতুন business plan, direct selling business plan, যেখানে কর্মসংস্থানের আনলিমিটেড সুযোগ। তাই নাই নাই করে সময়কে হারাবেন না, যেটা সামনে আছে সেটাকে লুফে নিন। আর আগে যিনি সব ব্যাপারে যিনি আগে এগিয়ে আসবেন সে কিন্তু গেনারই হয়। তাই ভিড় পড়ে গেছে, সেই ভিড়ে ঠেলাঠেলি যাতে না হয়, আপনিও চলে আসুন। আমি আছি Putul Biswas, থাকবো আপনার পাশে যতক্ষণ থাকবে নিঃশ্বাস। আমি এই অনলাইনে বলে দিলাম যে আমার থেকে আপনার কোনো ক্ষতি হবে না, কারণ আমি এমন একটা সংস্থার সাথে যুক্ত, সেই সংস্থা মানুষের ভালোর জন্য এসেছে এবং সারাটা জীবন মানুষের পাশে থাকার অঙ্গীকার করে। আমাদের ম্যানেজমেন্ট খুব ভালো, আমাদের প্ল্যান খুব ভালো। তা যাই হোক, কথা বলতে শুরু করলে Putul Biswas তো আপনার সাথে কথা বলতেই চায়, তা সাক্ষাৎ করলে আরও ভালো লাগবে। আসুন আপনারা, আমার অ্যাড্রেস আমি দিয়ে দিয়েছি, আলিপুরদুয়ার নেতাজি রোড মহিলা কলেজের সামনেই আমার বাড়ি। আমার কল নাম্বার তো দিয়ে দিলাম, আর কোম্পানির ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি, আপনি যদি পারেন সার্চ করে নিন, কারণ আমাদের সব কিছু ওপেন, কোনো কিছু ঢাকা নেই। আমাদের কোম্পানির ওয়েবসাইট www.mylifestylemarketing.com। তা thank you, আপনি ভিডিওটা দেখলেন। আজকে যদি আপনার বার্থডে থাকে তো হ্যাপি বার্থডে টু you. আজকে যদি আপনার ম্যারেজ অ্যানিভার্সারি থাকে, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। তা thank you, নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।